আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, একজন মুমিনের দৈনন্দিন আমলের রুটিনে ইস্তেগফার থাকা অপরিহার্য। কারণ সহিহ বুখারী শরীফের বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারেরও বেশি ইস্তেগফার করতেন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইতেন। সেই হিসেবে আমাদের জন্য তো আরও বেশি ইস্তেগফার করা আবশ্যক। আজকে আপনাদের সামনে এমনই একটি ইস্তেগফার নিয়ে আলোচনা করব, যে ইস্তেগফারকে বলা হয় ইস্তেগফারের শিরোমণি কিংবা নয়নমণি, আর সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত সম্পর্কে সহিহ বুখারী শরীফের বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তেগফারটি সকালবেলা অর্থাৎ ফজরের নামাজের পর একবার পাঠ করবে, সে ফজর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আবার সে যদি এই ইস্তেগফারটি সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের নামাজের পর আরেকবার পাঠ করে, সে সন্ধ্যা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, তার মানে আমরা বুঝতে পারলাম এই ইস্তেগফারটি দৈনিক দুইবার পাঠ করতে হবে, একবার হচ্ছে ফজরের পর, আরেকবার হচ্ছে মাগরিবের পর। এই ছোট একটি ইস্তেগফার দৈনিক দুইবার পাঠ করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমাদেরকে জান্নাতের অধিকারী বানান, তাহলে এর চেয়ে বড় অফার আর কি হতে পারে। এজন্য আমরা দৈনিক প্রতিদিন এই ইস্তেগফারটি দুইবার পাঠ করবো ইনশাআল্লাহ। ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। সম্মানিত দর্শকবৃন্দ, এই ইস্তেগফারটি আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। নিজেরা সকাল সন্ধ্যা দুইবার পড়ার চেষ্টা করব এবং আমাদের আশেপাশে যারা আছে তাদের কাছেও সদকায়ে জারিয়া হিসেবে এটি শেয়ার করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।